বলবো ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
সরি, মাত্র মাত্র
হ্যাঁ, শুধু এখানে শেষ না, সামনে আসো, বৃষ্টি পড়ছে হলে দামগুলো আরো কমিয়ে দেবো।
মাত্র পঁচিশ।
হ্যাঁ, আরো গাড়ি দেখাও, ষোলোর গাড়ি first owner all paper okay, ঠিক আছে?
ওকে দেখুন, ওকে আচ্ছা দেখুন ষোলো, কি বলো দাদা, এ কেউ দেয়, এরা কেন ডিলাররা নিয়ে চলে যাবে দাদা।
ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। হ্যাঁ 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 দেবো, পঁচিশ হাজার এখানেও শেষ না, সামনে আসো আরো কম করে দেবো।
দেখুন গাইস দেখুন, পঁচিশ হাজার
টোয়েন্টি সিক্স,
টোয়েন্টি সিক্স।
চলো এখানে ফিক্স না, উনিশের গাড়ি বিএস ফোর, হ্যাঁ সামনে আসলে আরো কম হবে, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
আচ্ছা বিএস ফোর দোকানে আসলে আরো কমবে। আচ্ছা দাদা ছাব্বিশ হাজার দাম রেখেছে, আপনারা দোকানে আসলে আরো দাম কমবে। এটা কিন্তু D R L model guys, B S four D R L model, মানে এটা বেশি দিন গাড়ির বয়স নয়, আর ইঞ্জিন বেশি দিন গাড়ির বয়স নয়, মানে ইঞ্জিন খুব ভালো থাকবেন আপনারা জানেন।
LED headlight.
আঠেরো হাজার দাদা এটা বলেছে করে দেবে, এটা তো আঠেরো হাজার দাম বলে দিয়েছে, পরপর আঠেরো করে। ওয়াও। সো গাইস সবাই কেমন আছেন? সব ভালো আছেন তো? আজকের আবারও চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেট তুলনায় পাঁচ থেকে দশ হাজার টাকা। এটা আমার মুখের কথা নয়, ভিডিওটা আপনারা যারা আগে দেখেছেন আপডেট এবং যারা নতুন দেখছেন কন্টিনিউ দেখুন, আপনারা বুঝতে পারবেন। এখানে যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো, দেখে নিন প্রত্যেকটা কালেকশন আজকের আপনারা পেয়ে যাবেন কমপ্লিট পেপারের সাথে এবং জেনুইন ইঞ্জিন রয়েছে, এবং জেনুইন পেপার না পেলে আপনারা গাড়ি এখান থেকে নেবেন না, আপনারা সঙ্গে করে মেকানিক এখানে চেকিং করে নিয়ে যাবেন। এত সুন্দর সুন্দর গাড়ি এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন গাইস, এটা বিএস সিক্স এর মডেল রয়েছে, এখানে মডেলগুলো দেখুন, প্রত্যেকটা মডেল এখানে আপনারা পেয়ে যাবেন tight fit condition, genuine paper, এবং যে দাম থাকছে সম্পূর্ণ মার্কেটের দামের খেলা আজকের হয়ে যাবে তারমা এন্টারপ্রাইজের তরফ থেকে। চলুন আমরা সরাসরি ভিডিও স্টার্টিং করব, যে অনার রয়েছে আমরা জেনে নেবো কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি ডিটেলস রয়েছে। আর এখানে স্টার্টিং প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আর মাত্র আঠেরো হাজার টাকা থেকে। তো এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আপনাদের সাথে সরাসরি আমরা পরিচয় করাবো তারামা এন্টারপ্রাইজের অনার। দাদা কেমন আছেন?
তুমি কেমন আছো বলো আগে?
আমি তো দাদা ভালো রয়েছি, ওই জন্য বৃষ্টির দিনে সরাসরি চলে এলাম বন্ধুদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আপডেট তো দেখাতেই হবে। দেখো বর্ষাকাল বলে যে ভিডিও হবে না এরকম না, তো প্রতি মাসে তুমি জানো একটা তো অবশ্যই দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভিডিও মাসের মধ্যে, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, এই কারণে দাদা এতটাই দাম কম রাখে যে গাড়ি স্টক রাখতে পারে না যে ভিডিওর মধ্যে দেখাবেন।
হ্যাঁ প্রতি মাসে একদম একদম
তবে হ্যাঁ, তবে আমরা এই যে ভিডিওটা দেখছেন এটা এক বছর পরে হোক আর ছ মাস পরে হোক অবশ্যই খোঁজ করবেন, আপনারা কল করে দাদাকে জানাবেন, দাদা আমরা এই মডেল নেবো, আপনার কাছে এখন অ্যাভেলেবেল আছে কিনা আর কি দাম চলছে।
স্টক কিন্তু বেরিয়ে যায়, থাকে না
আমি বলে দিলাম আমরা মার্কেট থেকে অন্তত পাঁচ থেকে দশ হাজার টাকা এক্সট্রা দাম কম পাবে দাদা।
বেশি, আরো বেশি, আরো বেশি।
দাদা আজকের মোটামুটি আমাদের বন্ধুদের জানিয়ে দাও আজকের কি ধরনের অফারটা রাখছো। সামনে দাদা রথ আছে, বুঝতে পারছো, সামনে রথ, বৃষ্টির দিনে রথের মেলা, তো রথের মেলায় আমাদের বন্ধুরা যাবে, কোনো অফার পাবে?
রথের মেলা, রথের মেলা। দেখো তুমি প্রতিবারই জানো তুমি আমার কাছে কম কম দামে মাইলেজ আলা স্কুটি বা বাইক পাওয়া যায়।
হ্যাঁ একদমই একদমই, হ্যাঁ
নতুন করে আলাদা কিছু এক্সট্রা অফার নেই, খুবই কম অল্প সামান্য দামে বাইক বা স্কুটি, মাইলেজ বা স্টাইলিশ সব পাবে, সব পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব পাবে। ব্যাস, তাহলে আমরা বেশি সময় নষ্ট করবো না, সরাসরি দাদা ডিটেলসে অ্যাড্রেসটা দিয়ে দাও, আমরা গাড়ি দেখাবো তারপর।
তো যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য শুধুমাত্র অ্যাড্রেসটা, যারা ট্রেনে করে আসবে হাওড়া বা শিয়ালদা দক্ষিণ শাখা থেকে যারা শিয়ালদা ট্রেন ধরবে, শিয়ালদা দক্ষিণ শাখা থেকে যে কোনো ট্রেন, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট, যে কোনো ট্রেনে উঠে পড়বেন, গড়িয়া স্টেশন নামবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
গড়িয়া স্টেশন থেকে এক মিনিট হাঁটা পথ হচ্ছে গড়িয়া গঙ্গাজোড়া অটো স্ট্যান্ড।
আচ্ছা
অটো স্ট্যান্ডে এসে বলবেন সারদাপল্লী যাবো, ঠিক এই মোড়ের সামনে নামিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা বাসে করে আসবে ডাইরেক্ট হাওড়া বা শিয়ালদা থেকে গড়িয়া স্টেশন বাস আছে।
হ্যাঁ আচ্ছা
যারা মেট্রো করে আসবেন কবি সুভাষ নামবেন, নেমে কারো কোনো বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে দেবেন, আমরা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো চলুন আমরা সরাসরি গাড়ি দেখাবো। দাদা এখানে অনেক মডেল রয়েছে, স্কুটার থেকে আগে দেখাবে না বাইক থেকে আগে দেখাবে?
আগে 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 তুমি বলো, দেখানো দেখানো হোক, চলো।
ছোট গাড়ি থেকে আগে দেখায় নাকি স্কুটার থেকে দেখাবো বন্ধুদের? আচ্ছা, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে পিপ প্লাস মডেলটা
হুম Pep plus, T V S Pep plus দু হাজার উনিশের গাড়ি, চারিদিকে একবার ভালো করে ঘুরে দেখিয়ে দাও।
ভালো করে বন্ধু দেখিয়ে দাও, মানে বিএস ফোর মডেল দাদা, বিএস ফোর, বুঝতে পারছেন বন্ধুরা?
হ্যাঁ, বিএস ফোর টপ মডেল।
দেখুন বিএস ফোর মডেল, মাত্র দাদা চলেছে সতেরো হাজার পাঁচশো দশ কিলোমিটার, খুব বেশি চলে না, সতেরো হাজার চলেছে পি প্লাস।
হ্যাঁ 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 একদম একদম উনিশের বিএস ফোর পেপ প্লাস।
আচ্ছা ওকে, হ্যাঁ এবারে কন্ডিশন তো বেশ ভালো।
আচ্ছা, এবারে গাড়ি তো দেখিয়ে দিচ্ছ, কন্ডিশন দেখিয়ে দিচ্ছ, এবার দামটা বলি নাকি?
হ্যাঁ দামে আবার তো আসবো, ধামাকা থাকতে হবে
একটা ধামাকা তো থাকতেই হবে নাকি? তুমি নতুন করে কিছু বলো না, তুমি জানোই
দাদা। সব থেকে তোমার এখানে একটা প্লাস পয়েন্ট রয়েছে, একটা প্লাস পয়েন্ট দাদা, তোমার এখানে দাম কোনোদিন ফিক্স না, যত কমাবেন তত কমবে, মানে দোকানে আসলে আরো কমবে, মানে যেটা দাদা দাম রাখবে তার থেকেও কমে যাবে।
তারামা এন্টারপ্রাইজ মানে কি দাম। হ্যাঁ একদম একদম উনিশের আচ্ছা দামটা তাহলে বলি নাকি?
হ্যাঁ এবার বলে দাও, উনিশ সালে।
উনিশের Pep plus all paper okay, ফার্স্ট ওনার, সাতাশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, twenty seven,
twenty six.
Twenty six, আচ্ছা বিএস ফোর, দোকানে আসলে আরো কমবে।
তাহলে এখানে ফিক্স না, উনিশের গাড়ি বিএস ফোর, হ্যাঁ সামনে আসলে আরো কম হবে, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
আচ্ছা দাদা ছাব্বিশ হাজার দাম রেখেছে, আপনারা দোকানে আসলে আরো দাম কমবে। এটা কিন্তু D R L model guys, B S four D R L model, মানে এটা বেশি দিন গাড়ির বয়স নয়, আর ইঞ্জিন বেশি দিন গাড়ির বয়স নয়, মানে ইঞ্জিন খুব ভালো থাকবেন আপনারা জানেন।
L E D headlight,
দাদা পেপারস নিয়ে দু চারটা কথা অল্প, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
all paper okay, all paper okay. হ্যাঁ, প্রতিটা গাড়ির ক্ষেত্রে অল পেপার ওকে, ঠিক আছে।
আচ্ছা
এবং যারা নাম ট্রান্সফার করবে খুব ইজিলি দশ থেকে বারো দিনের নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, দশ থেকে বারো দিন।
হ্যাঁ, কেউ অথরাইজ করলে একদিনে অথরাইজ হাতে পেয়ে যাবে,
দাদা কেউ এরকম বলছে দাদা আমার খুব তাড়াহুড়ো রয়েছে, আমি খুব তাড়াতাড়ি নাম ট্রান্সফার করবো, দু চার দিনের মধ্যে পসিবল হয়ে যাবে?
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, তাও হয়ে যাবে।
হয়ে যাবে, ওকে ওকে ওকে।
নেক্সট দেখাতে থাকি, ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো আঠেরো গাড়ি।
আচ্ছা নেক্সট মডেল বন্ধু দেখাও দাদা, গাড়িটা খুব মানে ভালো কন্ডিশন, দেখুন খুব ভালো।
আচ্ছা, আজকে বেশি কথা বলবো না, খালি গাড়ি দেখাবো আর দাম বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরের থেকে ভালো করে দেখিয়ে দাও, আঠেরো সালে ভালো করে দেখিয়ে দাও, আঠেরো সালে।
আঠেরো গাড়ি ভালো করে ঘুরে দেখিয়ে দাও চারিদিকে।
এটাও বিএস ফোর মডেল, গাড়ির কালার সেই লেভেলের রয়েছে বন্ধুরা, দেখেই তো বুঝতেই পারছেন সেই লেভেলে।
হ্যাঁ, কারণ বেশি কথা বললে বৃষ্টি চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার খুব খারাপ বন্ধুরা, ওয়েদার খারাপের মধ্যে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে খুব কষ্ট করে গাড়ি দেখাতে হচ্ছে।
হ্যাঁ, বিএস ফোর ওকে।
আঠেরো গাড়ি, বিএস ফোর গাড়ি, অল পেপার ওকে, সুন্দর দাম কত?
হ্যাঁ, কত?
তেত্রিশ হাজার।
তেত্রিশ, আরো কমে যাবে।
সামনে আসলে করে দেবো, কম করে দেবো।
ওয়াও, দেখুন গাইস, তেত্রিশ দাম দাদা রেখেছে, বাট এই দামটা আপনাদের দিতে হবে না, শোরুমে আসলে আরো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। গাড়ি একদম পরিষ্কার, ম্যাস্টোয়েজ, ম্যাস্টোয়েজ গাড়ির কালারটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও ভালো করে।
নেক্সট আবার একটা ম্যাস্ট্রো, কতর গাড়ি দেখি তো একবার, দু হাজার একুশের গাড়ি, একুশে।
এটা বিএস সিক্স মডেল, ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
চারিদিকটা একবার ঘুরে দেখাও রানিং, চারিদিকটা হলো
দেখুন এটা গার্ডের সাথে পেয়ে যাবেন আপনারা। দেখুন স্টিলের একটা গার্ড, ফুল গার্ড এখানে ইনস্টল রয়েছে।
একুশের গাড়ি, একুশের গাড়ি, হ্যাঁ বিএস সিক্স গাড়ি, একুশের গাড়ি।
একুশের বিএস সিক্স। আচ্ছা আচ্ছা,
বেশি কথা বলবো না, শুধু দাম বলবো।
ওকে ওকে, আচ্ছা
গাড়ি অল পেপার ওকে, গাড়িও পুরো ওকে। কিলোমিটার বারো হাজার না চোদ্দো হাজার, ওই সব চাবি অন করে দেখিয়ে দিলে বুঝতে পারো, ঠিক আছে?
আচ্ছা, এটা ডিজিটাল মিটার, এটা দেখা যাবে না, চাবি অন করতে হবে।
যখন হুম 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 এবার দাম, দামে আসা যাক, আটত্রিশ হাজার টাকা, একুশের গাড়ি।
বলো দাম। ওয়াও, একুশের আটত্রিশ, মানে আর কি লাগবে দাদা?
সামনে আসলে আরো কম করে দেবো, না সামনে আসলে কম করবো।
মানে আটত্রিশ দিতে হবে না? ওয়াও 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 ওয়াও, দারুন। আটত্রিশও দিতে হবে না, আপনারা সরাসরি আরো দাম কমে যাবে। আচ্ছা, নেক্সট মডেল হন্ডা অ্যাক্টিভা, দেখুন।
নেক্সট কি দেখাবে? আবার একটা স্কুটি, হন্ডা অ্যাক্টিভা, পরপর দুটো এক এক করে দেখানো, পরপর দুটো।
আচ্ছা, একটা একটা দেখাও।
হুম, একশো পঁচিশ,
আচ্ছা, প্রথমটা দেখাও হন্ডা অ্যাক্টিভা, এটা এটা গার্ডের সাথে পাবেন একশো পঁচিশ গার্ডের সাথে। দাদা কি অবস্থায় মডেলটা রয়েছে, কি অবস্থায় রয়েছে?
আঠেরো সালের গাড়ি, দু হাজার আঠেরো সালের গাড়ি, অল পেপার ওকে, গাড়ি A one condition, scratchless condition, দেখি তো all paper okay।
Okay, A one condition, all paper okay.
আঠেরো গাড়ি, হ্যাঁ বিএস ফোর মডেল, সুন্দর দাম, সুন্দর একটা অনলি।
আটো চালে বিএস ফোর মডেল। হ্যাঁ, দাম কত? অনলি তাই নাকি?
চলো ম্যাচটার দামে দেবো তো, হ্যাঁ thirty four, thirty three, সামনে আসলো আরো কম।
Thirty four, thirty three, আরো কমে যাবে। ওয়াও, মডেলটা দেখিয়ে দাও, দারুণ মডেল, গার্ডের সাথে আপনারা পেয়ে যাবেন বিএস ফোর। আচ্ছা, নেক্সট মডেল দেখিয়ে দাও বন্ধুদের, হোয়াইট কালারের মধ্যে, এটা এলইডি হেডলাইটের সাথে এবং ডিআরএল রয়েছে। দাদা এটা কি মডেল?
উনিশের ফাইভ জি গাড়ি, হ্যাঁ Activa five G, একশো দশ,
এটা অ্যাক্টিভা তো? Activa five G দেখিয়ে দাও, উনিশ সালের বিএস ফোর মডেল, দূরের থেকে ভালো করে দেখিয়ে দাও।
ডক্টরের গাড়ি ছিল,
হোয়াইট কালারের মধ্যে রয়েছে, দেখুন গাড়ির ফিনিশিংটা দেখুন,
সুন্দর একটা গাড়ি, সুন্দর একটা দাম। সাইড থেকে সাইড থেকে দেখো,
দারুন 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 গাড়ি দাদা। এবারে আমরা দামে খেলা করবো দাদা।
উনিশের গাড়ি, five G B S four model, L E D headlight, top মডেলের গাড়ি, ডিজিটাল মিটার, হ্যাঁ টপ মডেল, ডিজিটাল মিটার, সুন্দর একটা দাম।
আচ্ছা, এলইডি হেডলাইট, টপ মডেল। আচ্ছা, ডিজিটাল মিটার। আচ্ছা, ডিজিটাল মিটার কি দাম আসবে?
চলো ওই আগের গাড়ির দামে দেবো, হ্যাঁ তেত্রিশ হাজারে দেবো, উনিশের গাড়ি ফাইভ জি।
আগের গাড়ির দামে, তাই নাকি? ওয়াও, দেখুন গাইজ তেত্রিশে পেয়ে যাবেন। দাদা এরকম তো নয় যে গাড়ি আজকের কিনে নিয়ে যাবে, কালকের গেলে দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকা কাজ বাড়ি গেল।
এখন অব্দি আমার কাছে কোনো রিপোর্ট আসেনি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
বাকিটা কাস্টমার রিভিউ দেবে, একটাও আসেনি, একটাও।
আচ্ছা, অবশ্যই যারা ভিডিও দেখছেন কেউ যদি তারামা এন্টারপ্রাইজের থেকে গাড়ি কিনে নিয়ে যান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এখানে গাড়ি যেমন মুখে বলা হয়েছিল কথার দাম রেখেছে কিনা, কোনো গাড়ি ফল্ট এসেছে কিনা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
ব্যাস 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 ব্যাস।
আর মার্কেটের তুলনায় দাম কতটা কমে পেয়েছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে?
কত হলো? উনিশের গাড়ি, ফাইভ জি গাড়ি, তেত্রিশ হাজার। এখানে শেষ না, সামনে আসা কম।
তেত্রিশ হাজার, সামনে আসলে আরো দাম কমে যাবে। ওকে, এবারে আমরা দেখাবো লাইন দিয়ে এখানে পরপর রয়েছে বাইক।
বাইকের বাইকের কালেকশন
ভিডিওটা কন্টিনিউ করুন, ডাউন ডাউন গাড়ি আমরা দেখাবো। আচ্ছা দাদা, এবারে যে মডেলটা ফার্স্ট আমরা দেখাবো, গাড়িটা একদম মানে ব্র্যান্ড নিউর মতো কন্ডিশন দেখা যাচ্ছে।
হ্যাঁ, শুধু একটু কাদা হয়ে আছে দেখুন ভিউয়ার্স, বর্ষাকাল তো, বর্ষাকালে তো খুব কাদা একটু হবেই, গাড়ি নিলে সার্ভিস করে দেবো।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি, গাড়ি একবার চারিদিক থেকে দেখিয়ে দাও দাদা।
দু হাজার বাইশ সালের B S six, দেখুন
Digital meter, digital meter অনলি সাত হাজার চলা, সাত হাজার কিলোমিটার।
সাত হাজার,
টায়ারটাও দেখিয়ে দাও, বুঝতে পারবে সাথে করে।
সেভেন থাউজেন্ড চলা মানে গাড়ির ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না। আর গাড়ির কন্ডিশন সেই লেভেলে রয়েছে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়ি, brand new, first owner, all paper okay.
আমি একবার আপনাদের ইঞ্জিনটাকে দেখাবো, দেখুন এটা কাদার হয়ে আছে।
তিন বছর এখনো ইন্স্যুরেন্স করে, একটু কাদা হয়ে আছে, আমি পরিষ্কার করে ওয়াশ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা বলো,
সুন্দর একটা দাম, চমকানো দাম।
চমকানো তেইশের গাড়ি
তেইশের গাড়ি ফিফটি এইট থাউজেন্ড দিতে হবে না।
দিতে হবে না, হ্যাঁ বাইশের, হ্যাঁ আচ্ছা সাতান্ন।
তেইশের গাড়ি, সরি বাইশের গাড়ি, বাইশ ডিজিটাল মিটার, আটান্ন হাজার দিতে হবে না, সাতান্ন হাজার। এখানে শেষ নেই, সামনে আসো আরো কম হবে।
দাদা অন্য জায়গায় ষাটের উপরে দাম রাখে,
কত কম হলো, আরো কম করে দেবো, করে দেবো সাতান্ন হাজার, আরো কম করে দেবো।
আরো কমে যাবে। তাহলে ফাইনাল সাতান্ন রেখেছো, আরো কমে যাবে। ওকে দেখুন গাইস, সাতান্ন দাদা দাম রেখেছে, দোকানে আসলে মোটামুটি দাদা আরো কমিয়ে দেবে।
অল পেপার ওকে, তিন বছর আরো ইন্স্যুরেন্স আছে, তিন বছর।
তিন বছর, ওয়াও ভালো একখানা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট মডেল দেখাবো Passion X Pro, red কালারের মধ্যে, কুড়ি সালের।
Passion X Pro দেখাও, কুড়ি সালের গাড়ি, কুড়ি সালের। হ্যাঁ, চারিদিক থেকে একটু আগে দেখিয়ে দাও, তারপর আমি বলছি।
আচ্ছা এটা কি বিএস ফোর মডেল দাদা?
হ্যাঁ, B S four top model,
B S four, B S four guys দেখুন রেড কালারের মধ্যে প্যাশন এক্স প্রো। মাইলেজ কত আসবে দাদা এই মডেলগুলো?
ষাট তো হবে, ষাট হবে, হবে হবে হবে।
ষাট আসবে? আচ্ছা দেখুন
উনিশে সরি কুড়ির গাড়ি।
কুড়ি সালের গাড়ি, I three S, I three S model.
হ্যাঁ, all paper okay, I three S model, B S four এর টপ মডেল, ঠিক আছে।
আচ্ছা সুন্দর দাম,
সুন্দর একটা দাম বলে দিই, thirty four thousand দিতে হবে না, সামনে আসলে কম করে।
thirty thirty four, আরো কমে যাবে।
কুড়ির গাড়ি
কুড়ি সালের গাড়ি গাইস দেখুন, কুড়ি সালের B S four model Passion X Pro, দিতে আরো কমে যাবে।
Passion X Pro চৌত্রিশ হাজার দিতে হবে না। এটা কোথায়? গড়িয়া তারা এন্টারপ্রাইজ। এখানে দাম নিয়ে তো কোনো কনসিডার এরকম জায়গায় থাকবে না,
হ্যাঁ তা অন্য জায়গায় যেমন হয় দাম নিয়ে ছ্যাবলামো করা হয়, সেটা এখনো হয় না, কোন রকম না যে দাম নিয়ে ছ্যাবলামো করেছে, সঠিক দামের উপরে দাম ডিসকাউন্ট আরো কম।
কোনো রকম না। আজ অব্দি কোনো লোক একটা লোক বলতে পারবে না, না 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 না, আরো কম, আরো কম।
ওকে আমরা নেক্সট মডেল দাদা দেখাবো C B Shine. দেখুন দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, পনেরো সালের।
Honda Shine, C B Shine দেখিয়ে দাও, পনেরো সালের গাড়ি, পনেরো সালের গাড়ি।
দেখুন গাইস
আর চারিদিকে ঘুরিয়ে দেখাও,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দেখেছো তো, পনেরো সালের গাড়ি, all paper okay, first owner, A to Z সব ফার্স্ট ওনার।
First owner, তার মানে দাদা নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে, খুব ইজিলি।
খুবই ইজিলি, খুবই সাধারণ, সিম্পল।
ওকে
আচ্ছা, পনেরো গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, ঠিক আছে।
আচ্ছা
কি দাম বলবো, কি দাম বলবো, একটুখানি রথের মেলা বলেছো তুমি আজকে প্রথমে, একটু একটু কম অফার তো দিতে হবে, বর্ষাকাল তো।
কি দাম আসবে রথের মেলায় দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কম অফার তো মানে কম দাম তো রাখতে হবে। আঠাশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ। এই মডেল দাদা বাইরে কেমন রেট চলছে?
তুমি বলবে তিরিশ পঁয়ত্রিশ হাজার তো হবে, আঠাশ হাজার সামনে আসো, শেষ তো নেই এখানে।
ওই জন্য তো জিজ্ঞেস করলাম দাদা, ওই জন্য দামটা জিজ্ঞেস করলাম বন্ধুরা যাতে জানে, মানে বুঝতে পারে।
দেখ, অনেকে অনেক দাম নেয়, তো এটা তারা মা এন্টারপ্রাইজ আগেই বলেছি, খুব কম দামে এখানে গাড়ি বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা ধরো তুমি দাম রাখলে আঠাশ, এটা কি ফিক্সড?
হ্যাঁ, আরো সামনে আসলে আরো কম হবে, ফিক্সড বলে কিছু হয় না, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
আরো কমে যাবে। তারা মা এন্টারপ্রাইজ মানে সব সময় ডিসকাউন্টই থাকবে। আচ্ছা নেক্সট মডেল দাদা আমরা দেখাবো ডিসকভার ওয়ান ফিফটি মডেল।
ভালো করে একটু ঘুরে দেখো, এটা পিছনে চমক আছে, অনেক কম দামে দেবো, অনেক কম দামে, ভালো করে দেখো।
আচ্ছা গাড়ি তো ফ্রেশ দাদা, পরিষ্কার গাড়ি।
হ্যাঁ, ওয়ান ফিফটি পুরো পরিষ্কার ফ্রেশ মডেল।
দেখুন
কত সালের গাড়ি?
কত, দু দু হাজার বারো সালে।
দু হাজার বারোর গাড়ি। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, একটা চমকানো দামে দেবো, ভালো করে দেখিয়ে দিচ্ছ।
দেখুন, আচ্ছা হ্যাঁ,
All paper okay, Discover one fifty, বারো সালের গাড়ি, শুধুমাত্র আজকের দিনের জন্য কত বললো?
আচ্ছা, শুধুমাত্র হ্যাঁ
কুড়ি হাজার বেশি হচ্ছে, উনিশ হাজার, আঠেরো হাজার, আঠেরো হাজার।
কত? না না উনিশ কি বলো দাদা, আঠেরো। ওয়াও, দেখুন গাইস আঠেরো হাজারে পেয়ে যাবেন অনলি আঠেরো হাজারে।
আচ্ছা আচ্ছা একবার এখানে দেখিয়ে দাও, আঠেরো হাজার তো বলেছি, তো এখানে শেষ না।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে,
তোমরা জানো তারা মা এন্টারপ্রাইজ মানে দাম মানে ফিক্স না, ডিসকাউন্ট তো হবে।
আরো আরো কম শোরুমে আসতে হবে।
আঠেরো হাজার বলেছি, আরো কম করবো একদম একদম।
ওকে ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো Xtreme, Hero Xtreme মডেলটা দেখুন গাইস, পরিষ্কার।
Xtreme, Hero Xtreme, কত গাড়ি? বারোর গাড়ি, ভালো করে দেখিয়ে দাও।
কত? আচ্ছা
লাল কালারের সুন্দর ফ্রেশ গাড়ি, বারোর গাড়ি, অল পেপার ওকে, ঠিক আছে, বারোর গাড়ি অল পেপার ওকে।
দেখুন গাইস, পরিষ্কার গাড়ি। আচ্ছা
চলো আগের দাম উনিশ হাজার টাকা।
উনিশ
হ্যাঁ শুধু এখানে শেষ না, সামনে আসো আরো কম করে দেবো,
দাদা, আঠেরো এটা করা যাচ্ছে না, হয়ে যাবে।
সামনে আসো করে দেবো, হয়ে যাবে।
ওয়াও, দেখুন গাইস মডেলটা দেখুন, এক্সট্রিম পুরো পরিষ্কার, সামনে ডিসও পেয়ে যাচ্ছেন গাইস। দেখুন এই যে সাইন, এই যে মডেলটা দেখছিলাম ডিসকভার ওয়ান ফিফটি, এটারও ডিস সামনে পেয়ে যাচ্ছেন গাইস।
ডিসকভার ফিফটি।
দেখুন আঠেরো হাজার, দাদা এটা বলেছে করে দেবে, এটা তো আঠেরো হাজার দাম বলে দিয়েছে, পরপর আঠেরো করে। ওয়াও দাদা এক্সট্রিম দেখুন গাইস,
নেক্সট দেখো আবার একটা এক্সট্রিম, আঠেরো সালের গাড়ি, দু হাজার আঠেরো সালের ডুয়েল ডিস গাড়ি, ডুয়েল ডিস, ভালো করে দেখি তো, আঠেরো সালে এক্সট্রিম স্পোর্টস মডেল, ঠিক আছে, গাড়ি ওকে, অল পেপারও ওকে।
এটা ডবল ডিস দাদা, এটা ডবল ডিস দেখুন। হ্যাঁ
আজকের দিনের জন্য সুন্দর একটা চমকানো দাম, বেশি দেরি করবো না, বৃষ্টি তো চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মোটামুটি বত্রিশ হাজার, একত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, আঠেরো গাড়ি, বিএস ফোর।
একত্রিশ তিরিশ। ওয়াও, দেখুন গাইস গাড়ির শাইনিংটা দেখুন গাইস, তিরিশ হাজার পেয়ে যাবেন, বিএস ফোর মডেল, সামনে ডিসও পেয়ে যাচ্ছে, দারুণ গাড়ি, দারুণ। নাম্বার প্লেটটাকে দেখে নিন, পরিষ্কার। আপনারা তো গাড়ির মডেল মানে বডি দেখে বুঝতে পারছেন, পরিষ্কার ফ্রেশ। আচ্ছা আমরা নেক্সট মডেল দেখাবো
সুজুকি জিক্সার কুড়ি গাড়ি, ঠিক আছে, হ্যাঁ ওয়ান ফিফটি জিক্সার কুড়ি গাড়ি, ডুয়েল ডিসের গাড়ি, অল পেপার ওকে।
দাদা, এটা ওয়ান ফিফটি তো ডবল ডিস। আচ্ছা কুড়ি সালের, এটা এবিএস দাদা, এবিএস রয়েছে।
গাড়ি নিলে হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল চ্যানেল নেবিয়ে গাড়ি নিলে এই গাড়িটার জন্য নাম ট্রান্সফার ফ্রি।
টায়ার কন্ডিশন দেখুন গাইস,
আজকের দিনের জন্য গাড়িটা তুমি তো দেখিয়ে দিয়েছো, কুড়ি সালের গাড়ি, সিঙ্গেল ডুয়েল এবিএস, এই ডুয়েল ডিস, সিঙ্গেল চ্যানেল এবিএস, ঠিক আছে, শুধুমাত্র দাম নাম ট্রান্সফার নিয়ে forty three thousand, forty three.
সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল এবিএস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা forty three
শুধু এখানে শেষ না, সামনে আসা আরো কম করো,
দাদা, নাম ট্রান্সফার করতে গেলে মিনিমাম তো মনে হয় ছ সাত হাজার টাকা খরচা হয়ে যায়।
ছ হাজার টাকা, পাঁচ থেকে ছ হাজার খরচা, নাম ট্রান্সফার ইনক্লুডেড, ফর্টি থ্রি, একদম একদম।
ওয়াও, তো সেখানে সম্পূর্ণ ফ্রি। ওকে নেক্সট মডেল দাদা দেখাবো, বিক্রান্ত ষোলো সাল।
বাজাজ বিক্রান্ত, হ্যাঁ ষোলো সালের গাড়ি, লাল কালার, সুন্দর ফ্রেশ গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা দেখুন গাইস, এখন কিন্তু পুরোপুরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দাদা আমরা ভিজে ভিজে ভিডিও করছি।
চলো গাড়ি দেখাও, গাড়ি আগে গাড়ি দেখাও।
হ্যাঁ ওকে ওকে দেখুন,
ষোলোর গাড়ি, first owner, all paper okay, ঠিক আছে, ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
ওকে আচ্ছা দেখুন ষোলো, কি বলো দাদা, এ কেউ দেয়, এরা কেন ডিলাররা নিয়ে চলে যাবে দাদা।
হ্যাঁ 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 দেবো, পঁচিশ হাজার কেন শেষ না, সামনে আসো আরো কম করে দেবো, হ্যাঁ আরো কম করে দেবো।
দেখুন গাইস দেখুন পঁচিশ হাজার। ওয়াও দেখুন গাইস মাত্র পঁচিশ হাজার, এত সুন্দর দাদা, সঙ্গে মোটামুটি আরো কিছু গিফট নাকি?
দাঁড়িয়ে যাবে নাকি? ডিসকাউন্ট, ডিসকাউন্ট, গিফট হয় না এখানে।
ডিসকাউন্ট, ওয়াও ডিসকাউন্ট।
দাদা কিছু করার ছিল না, আমাদের একটু ব্রেক নিতে হলো।
দেখো বৃষ্টি পড়ছে বলে কিন্তু আমাদের থেমে থাকলে হবে না, বৃষ্টি বৃষ্টির মতো হবে, আর আমরা আমাদের কাজ করে যেতে হবে।
অবশ্যই, একদমই একদমই, অবশ্যই
আমাদের কাজ কি? গাড়ি দেখানো, ভালো ভালো কালেকশন খুব কম পয়সার মধ্যে, যে তোমার ভিউয়ার্সদের গাড়ি দেখানো।
গাড়ি দেখানো, একদমই একদমই, অবশ্যই।
তো কিছুক্ষণের ব্রেক ছিল, বৃষ্টির জন্য নিতেই হয়েছিল।
হ্যাঁ, তো এই মডেলটা আমরা অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
নেক্সট
এবার আমরা নেক্সট মডেলে আসবো। রয়েছে এখানে Pulsar ওয়ান ফিফটি গাইস, দেখুন ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো। এখন অনবরত এখনো বৃষ্টি পড়ছে, তবে আপনাদের জন্য তো এটা কিছুই নয়। কি দাদা দেখাবো, দেখুন ষোলো সালে
ওয়ান ফিফটি, ষোলো সালের গাড়ি, চারিদিক থেকে গাড়িটা একবার দেখিয়ে দাও, ষোলোর গাড়ি।
ব্লু প্লাস ব্ল্যাক, দেখুন।
হ্যাঁ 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 অল পেপার ওকে, ফার্স্ট ওনারের গাড়ি, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার।
আচ্ছা
টায়ার গাড়িতে তুমি দেখিয়ে দিয়েছো, বেশি কথা না বলে দামটা শুধুমাত্র বলবো।
হ্যাঁ,
ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
সরি, মাত্র মাত্র
হ্যাঁ শুধু এখানে শেষ না, সামনে আসো, বৃষ্টি পড়ছে হলে দামগুলো আরো কমিয়ে দেবো।
মাত্র পঁচিশ।
হ্যাঁ আরো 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 আরো
দেখুন গাইস মাত্র পঁচিশ হাজার। তো আর কি চাইছেন আপনাদের আসতে হবে দাদা কোথায়?
গড়িয়া তারা এন্টারপ্রাইজ, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে এবং ফোন তো করবেই, করে চলে আসবে। আচ্ছা নেক্সট গাড়ি দেখাও।
নেক্সট দাদা Pulsar টু টোয়েন্টি এফ,
হ্যাঁ টু টোয়েন্টি এফ, এটা কিন্তু দু হাজার ষোলো সালের গাড়ি, ঠিক আছে, নিউ মডেল স্টিকারিং এর সঙ্গে গাড়িটা সাজানো হয়েছে।
ষোলো সালে। গাড়ির যে মোটামুটি দাদা মেনটেন্স করে রাখা হয়েছে, দেখলে মনে হচ্ছে না যে দু হাজার ষোলো সালে।
দেখো বৃষ্টি পড়েছে বলে একটু গাড়িগুলো ভিজে গেছে, এরকম কোনো ব্যাপার না, যখন নেবে মোছামুছি করে পালিশ করে ধুয়ে ধুয়ে দেবো, ব্যাস সার্ভিস করিয়ে দেবো, কিছু করার নেই, বৃষ্টির জন্য একটুখানি সহযোগিতা করতেই হবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। দেখুন
ষোলোর গাড়ি, all paper okay, first owner, এটা সুন্দর দাম, বেশি কথা না বলে শুধু দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, শেষ না, সামনে আসো আরো কম করবো, আরো কম করবো।
আচ্ছা আচ্ছা, টায়ার কন্ডিশন দেখুন মাত্র তাই চৌত্রিশ, আরো কমে যাবে। ওয়াও, দেখুন গাইস দারুণ দাম দাদা রেখেছে। আপনারা শোরুমে আসুন, আরো দাম কমে যাবে। নাম্বারটাকে দেখুন। ওকে দাদা, নেক্সট মডেল আমরা দেখাবো এবং এটা লাস্ট মডেল
হ্যাঁ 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 Avenger two twenty, চমকানো দামে তোমার,
Avenger two twenty. দেখুন অ্যাভেঞ্জার টু টোয়েন্টি ভালো করে দেখানোর চেষ্টা করবো। অ্যাভেঞ্জার two twenty স্ট্রিট মডেল, দেখুন দেখুন
ষোলো সালের গাড়ি। হ্যাঁ ষোলো সালের গাড়ি, গাড়িটা ভালো করে দেখিয়ে যাচ্ছ, তোমার দাম নয় বলে দিচ্ছি আমি, কোনো ব্যাপার না,
গাড়ির কন্ডিশন দেখুন গাইস,
দেখিয়ে দিয়েছো। Avenger two twenty ষোলো সালের গাড়ি, all paper okay, সুন্দর দাম, একটু ভালোভাবে ভেবে চিনতে বলতে হবে।
Avenger two twenty all paper okay. আচ্ছা ভেবে চিনতে মানে দাদা অনেক ভাবতে হবে।
চৌত্রিশ চৌত্রিশ তেত্রিশ বত্রিশ একত্রিশ তিরিশ হাজার, আরও কম,
আচ্ছা তাই আরো কমে যাবে উনত্রিশ, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
উনত্রিশ হাজার, সামনে আসো আরও করে দেবো টোয়েন্টি নাইন থাউজেন্ড।
দেখুন গাইস গাড়ির কন্ডিশন দেখুন, টোয়েন্টি নাইন থাউজেন্ডে গাড়ির কন্ডিশন দেখুন। এত ভালো কন্ডিশন আপনারা অন্য জায়গায় পেয়েছেন কিনা অবশ্যই একবার হলেও কমেন্ট করে আমার দাদাকে একবার জানাবেন। দাদা এখানে যে মডেল আমরা দেখলাম, এছাড়াও এখনো পর্যন্ত গোডাউনে কোনো স্টক এখনো অ্যাভেলেবেল?
বলো বলো। দেখো গোডাউনে স্টক কিছু আছে, কাজকর্ম কিছু গাড়ি থাকে যেগুলো আমাদের করে সবাইকে তারপর তারপর সবাইকে দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি কিছু কিছু আছে আরও আসবে, এসপি এসপি শাইন আছে, গ্ল্যামার আছে, ডিসকভার আছে, আরও কিছু গাড়ি আছে, তাহলে তার জন্য কিছু সময় লাগে, ঠিক আছে?
আচ্ছা
তার মধ্যে গাড়ি রেডি করে ঠিক নিয়ে চলে আসবে।
দাদা, আগের বারে যে এক্সেল হান্ড্রেড যেটা দেখিয়েছিলেন, এক্সেল হান্ড্রেড না ওই যে R X hundred, ওই মডেলটা তো কাস্টমার হয়েছিল, আপনি বিক্রি করেননি কেন?
R X hundred, R X hundred, R X হান্ড্রেডটাও আছে। আচ্ছা, আর এক্স হান্ড্রেডটাও আছে, একটু মানে রিস্টোরেশনে পাঠিয়েছি, মডিফাই করে তারপরে দেবো।
আচ্ছা, মডিফাই করে তারপরে, তার মানে তো দাদা গাড়ি একদম চাবুক করে হাতে দেবে নাকি?
হ্যাঁ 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 একদম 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 আর এক্স হান্ড্রেড
এমনি তো এমনি তো গাড়ি মোটামুটি ঠিকঠাকই ছিল।
ঠিকই আছে, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো ভাবছি, যাকে দেবো।
আচ্ছা তো দাদা মোটামুটি বন্ধুদের জানিয়ে দাও এই যে অফারটা কতদিন থাকছে?
দেখো অফার সারা বছরই আলাদা করে কোনো নতুন অফার না, যা দাম দিয়েছি এই অবধি শেষ, ঠিক আছে?
আচ্ছা
সামনে আসলে আরও কম করবো, যেটা বলি প্রতিটা গাড়ি তো সমান হয় না, যে মানে যেই গাড়িটা যেমন যেমন দামে যাও গাড়িটা কম্প্রোমাইজ করে দেবো, কিন্তু কম হবেই, ব্যাস ব্যাস ব্যাস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, কম, ওকে ঠিক আছে দাদা। তো আমরা বেশি আর কথা বাড়াবো না, কারণ বৃষ্টির ওয়েদার খুব খারাপ সিচুয়েশনের মধ্যে আমরা ভিডিও করছি।
এই বলে আজকে হ্যাঁ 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 মেঘলা ওয়েদার, হ্যাঁ হ্যাঁ একদম একদম, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি, একদম একদম।
দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে খুব তাড়াতাড়ি। Okay, thank you.